এই মানকা, এই পোলাটারে নিয়ে আর বাঁচি না। এই পোলাটা সারাদিন খালি এ পাড়া ও পাড়া ও পাড়া ও পাড়া দিয়া ঘুরবো, আর এই পোলাটারে নইয়া আর বাঁচি না। আর খালি পোলা পানের নগে খালি লুডু খেলাবো, মার্বল খেলাবো, কুতকুত খেলাবো। এই সওয়ালটারে নিয়ে ভাই আর বাঁচি না। আরে ওই বাবা মানকা, মানকা রে।
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা?
আসিলাম তো বাড়তে। আমনে কেডা গো?
আমি শালক গ্রামের জমিদার।
ও।
লাল মেয়ের ছেলে জমিদার তোতা মিয়া।
ও আচ্ছা আচ্ছা। ও বাবা, বড় বাড়ির ছোট হুজুর, তা কি মনে কইরা এই গরিবের বাড়িতে আইছেন আপনি?
আমার পুকুর পাড়ে,
আমার ওই পুকুর পাড়ে ওই বকুল গাছটা কাটতে হবে,
বকুল গাছটি কাটতে হবে। তাই তোমার মানিকের দরকার।
তাই তোমার মানিকের দরকার।
ঠিক আছে হুজুর।
হ্যাঁ হুজুর, ঠিক আছে হুজুর,
আপনি বসুন,
আপনি বয়েন, আমি আমার মানকারে ডাক দিই। ওই বাবা মানকা, মানকা রে, বাজান তুই কই গেলি রে?
এই মানকা যাসকে, আর আরেকদিন খেলামু তো আয়।
তুই এত তাড়াতাড়ি মারস কে আমারে?
আর আরেকদিন খেলামু, তাড়াতাড়ি আয়।
এ মানকা,
তুই জানোস না?
এই বারো সুদা, এই এই যে হুজুর আইছে,
হ্যাঁ। ওই মা, তুই জানোস না, আমি ওই যাইবার ছাগল একবার যাইয়া ওই সেরি আমার হাফ প্যান্ট খুইলা আমার কাছে কি করলো রে
খাড়া।
এই মানকা, আর এরকম করবো না রে, আরেকদিন খেলাই।
মা।
কেরে আয় মানকা, আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, আমি আর খেলবো না, তোর দিকে আমি ডরাইছি।
আরে তারে কিছু করবো না, আরেকদিন খেলাম হই।
এই গোলামের ঘরের গোলাম, ওই যে বড় বাড়ির ছোট হুজুর আইছে, সালাম কর, সালাম কর।
হ্যাঁ, বড় বাড়ির ছোট হুজুর
হ্যাঁ এই যে
কমা।
সালাম করবো।
সালাম করো বাজান, সালাম করো, সালাম করো।
হ্যাঁ আচ্ছা। আয় হায় রে, হুজুর ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি খুব ভালো আছি, তুমি তো ভালো আছো?
আমিও ভালো আছি।
উঠো বাবা, উঠো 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 উঠো। ও তো আমার নক্কি বাবা, সোনা বাবা না বাজান।
হ্যাঁ
মানিক, আমি লোক মুখে শুনেছি তুমি নাকি গাছ কাটতে পারো।
খুব পারি, তাই না রে মা?
ও বাজান, আমাকে মানকা গাছ কাটবার পার
আচ্ছা মানিক, তুমি কি কি গাছ কাটতে পারো?
ওই মা, তুই কসেন মা, আমি কি কি গাছ কাটতে জানি?
না বাজান, তুমি তি কও, তুমি কি কি গাছ কাটবেন না গে পারো, এটা কি আমি জানি? তুমি তি না কাটো।
কম হুজুর,
হ্যাঁ কও মানিক।
আমি না লাউ গাছ কাটতে জানি, তারপরে কুচু গাছ কাটতে জানি, তাই না রে মা?
ও
তুই কি করে পেন বিন্দে দেশ খালি খোয়া যায় বারে বারে।
তোরে আমি কয়বার প্যান পিন্দাই দিমু?
মানিক, আমার ওই দিঘির পারে আমার ওই বকুল গাছটা কেটে দিতে হবে, তুমি কি পারবে মানিক?
হ্যাঁ খুব পারবো, তাই না রে মা?
ও
আমারে না অনেক পয়সা দিতে হবে।
ঠিক আছে বলো, তোমাকে কত দিতে হবে?
পরো বাবা, প্যান পরো, প্যান পরো।
100 টাকা
না আমি তা নিম না,
না 500 টাকা?
বাবা তুমি আবার করো কি না গে?
আমাকে 2 আনা পয়সা দিতে হবে, আমি হারেস ক্রিম কিনা খামু, তাই না রে মা?
ও আমাকে মানকা কিনা পছন্দ করে।
আমার মা।
ঠিক আছে মানিক, আমি তোমাকে দোনা পয়সাই দেব। শোনো মানিকের মা, আমি বুঝতে পেরেছি তোমার মানিক হাবা, এই টাকাগুলো তুমি রেখে যাও, আর কিছু টাকা আমি পরে এসে দিয়ে দেবো।
হাউজুর
আমি এখন আসি।
ওই মা,
কি কস
তোর একটা কথা কই মা,
তে ক?
ওই মা, ওই তোর কি বিয়ে হয়েছে রে মা?
এই হারামজাদা, আমার যদি বিয়ে না হবো তা তুই হইছস কোনতে?
তা কত মানুষ দেহি, দাতাঙ্গ বাবারে তো দেহি না।
তোর বাবা না, তোর বাবা না বাবা মইরা গেছে। চল বাবা চল, ওই যে বড় বাড়ির কাজটা করো না না, চল লো লো বাবা।
ওই চাচা আনে চোখ টিভি দেন কাঙ্গ মারে। লুঙ্গি হজে করে ঠিক করে মিন্দন দেন লুঙ্গি। হ্যাঁ ওই মা, আমি করমু
কি কাজ কি করবি?
করমু।
আবার কয় কর্মু।
শালার কানির ঘরে কানি কিচ্ছু বোঝে না। আমি আরে কি করবো রে ভাই?
আরে কি করবি কত আমার কবি তো আমি এইটা কর্মু।
এই ঘর থেকে ওই ঘরে যায়।
ও বাবা আমার বড় হয়েছে মানকা, তোর বিয়া করামু না, বউ আনন্দ নাকবো। এ
মার না মা কি বেশি নাগে ভাইয়েরা, একটা মা হইলেই ভালো, তাই না? আই মা, তারে করি
হায়, তুই কস কি? তুই কি করবি আমারে?
হাতের করমু তারে, তুই কি বুঝাস না?
ও তুমি আমার নকি বাবা না, চলো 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 চলো
আমি আইডা যাম না।
চল মানকা।
কোলে
ওই যে ছোট হুজুর কয়ে গেল না গাছ কাটার কথা, চ তোর নাকি পান্তা তুইছি আর বিসি কলা তুইছি খাইয়া তুই ছোট হুজুরের বাড়িতে যাবি গাছ কাটনের নাকি। চল
কোলে যাম।
চল।